হ্যাঁ, জানকী তো বাড়ির সকলের সামনে গয়নাকে অপমান করে গয়নার মুখের মধ্যে টেপ লাগিয়ে দিল এবং গয়নাকে বলে দিল যে যতক্ষণ না অবধি গয়না তুমি তোমার নিজের ভুলগুলো বুঝতে না পারবে ততক্ষণ অবধি এই টেপটি খুলতে পারবে না। এরপর আয়ুষ্মান তো গয়নার মুখ থেকে সেই টেপটি খুলতে গেলে গয়না তখন নিজেই আয়ুষ্মানকে বারণ করে এবং সেই সাথে খাতার মধ্যে লিখে দেয়, যতক্ষণ না আমি পিসিমায়ের সামনে সবকিছু প্রমাণ করে না দিতে পারছি ততক্ষণ অবধি এই আমার মুখের টেপটি আমি খুলবো না। তা শুনে তো আয়ুষ্মান গয়নাকে ভুল বুঝে বলে, যা ভুল করার তো তুমি করেছো, আমি তো তোমাকে আগেই বারণ করেছিলাম যে বাড়িওয়ালা কাকাকে সন্দেহ করা বন্ধ করো এবং তুমি তো আমার কথা না শুনে তুমি তার পিছনে লাগলে, এখন তো তোমার এই অবস্থা, আচ্ছা তোমার যা ইচ্ছে তুমি তাই করো। এই কথা শুনে আয়ুষ্মান তখন গয়নাকে ওখান থেকে রেখে চলে যায় এবং এর পরের দৃশ্যে আলিয়া তো গয়নাকে অপমান করে কথা বলে। আলিয়া তখন গয়নাকে বলে, দেখো গয়না তুমি অনেক চালাক, তুমি আমাকে এখন আটকাতেও পারবে না, আমি তো কাকা এবং পিসিমার বিয়েটা নিজের হাতে দিতে চাই। এরপর পিসিমা খুশি হয়ে আয়ুষ্মানের সাথে আমাকে বিয়ে করাবে এবং সেই সাথে তোমাকে তো ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। আলিয়ার এই কথা শুনে গয়না আলিয়ারকে চ্যালেঞ্জ করে বলে, তার আগে আমি তোর সকল মিথ্যে পিসিমার কাছে তুলে ধরবো। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় গয়না কি তাহলে পারবে পিসিমাকে সবকিছু প্রমাণ করে দিতে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রামের কাহিনী নাটকের দুশো একান্নতম পর্বে সুন্দর একটি এক্সপ্রেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রামের কাহিনী নাটকের দুশো একান্নতম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গয়না বাড়ির সকলের সামনে বলতেছে, আলিয়া আজকে তো আমি সকল কিছু বলবো যে তুমি কিভাবে সিন্ধুকে ভরে আমাকে মেরে ফেলতে চেয়েছিলে, শুধু তুমি একাই নও, তোমার সাথে তো চাকুরি জেঠিমাও ছিল। এই কথা শুনে তো বাড়ির সকলে একদম চমকে যায়। ঈশানের মা চাকুরি তখন আশ্চর্য হয়ে বাড়ির সকলের সামনে বলে, হে ভগবান, এই মেয়েটা কেমন বেলজ্জা দেখো, যে আমাদেরকে তার বাড়িতে ঠাঁই দিল তাকে বলতেছে সে নাকি তাকে মারার চেষ্টা করেছে এবং সেই সাথে সে চোখে না দেখলেও তার কাছে নাকি চোখে দেখে। শুধু তাই না, আলিয়াকে তো কুমারী বানিয়ে কুমারীর দোষারোপ দিচ্ছে, সাথে আমাকেও সামিল করতেছে, কবে জানি কমলা এবং দিদিকেও দোষারোপ করে। আমার তো মনে হয় এই মেয়েটির মাথাটাই নষ্ট হয়ে গেছে। রাঘব তখন রেগে গিয়ে গয়নাকে অপমান করে কথা বলে, জানি না কোন জন্মে আমরা ভুল করেছিলাম যে এই মেয়েটির বারবার মিথ্যে কথা আমাদেরকে শুনতে হয়। আর দিদি, আমি তোমার সামনে বলে দিচ্ছি, এই মেয়েটির মতো আমি জিন্দিগিতে এরকম বেশর্মা এবং বেলজ্জা মেয়ে কখনো দেখিনি। এরপর গয়না তো কান্নাকাটি করে বাড়ির সকলের সামনে বলে, আপনারা বিশ্বাস করুন আমি মোটেও মিথ্যে কথা বলতেছি না, আমাকে তো আলিয়া এবং চাকুরি জেঠিমা মিলে সিন্ধুকের মধ্যে বন্দি করে রেখেছিল। তাছাড়া বাড়িওয়ালা কাকা চোখে দেখতে পারে, আমাদের সকলের সামনে না দেখার ভান করতেছে। এই কথা শুনে তো জানকী রেগে গিয়ে গয়নাকে একদম চুপ করতে বলে এবং সেই সাথে চাকুরিকে টেপ আনতে বলে। চাকুরি তো টেপ আনা মাত্রই জানকী তার নিজের হাত দিয়ে গয়নার মুখে টেপ লাগিয়ে দেয় এবং বলে, যতক্ষণ না অবধি তোমার নিজের ভুল বুঝতে পারবে এবং সেই সাথে তুমি স্বাভাবিক অবস্থায় ফিরে না আসবে ততক্ষণ না অবধি এই মুখে লাগানো টেপটি কোনোভাবে খুলবে না। যে অপরাধ করেছিলে এই অপরাধের শাস্তি ছিল এই বাড়ি থেকে লাথি মেরে তোমাকে বের করে দেওয়া, কিন্তু তুমি সেবা যত্ন করে আমাকে সুস্থ করে দিয়েছো, তাই তো ছোট শাস্তি দিলাম। আর এরপর যদি এরকম ভুল করো তাহলে অনেক বড় শাস্তি দেওয়া হবে। এরপর তো আয়ুষ্মান গয়নার হয়ে আয়ুষ্মানের পিসিমায়ের কাছে আয়ুষ্মান ক্ষমা চায় এবং এরপর তো আয়ুষ্মানের পিসিমা আয়ুষ্মানকে রাগান্বিত হয়ে বলে, আয়ুষ্মান প্রথমত তুমি সবকিছু জেনেও আমাদেরকে গোপন করেছ, তাই আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই। এই কথা বলে বাড়ির সকলে ওখান থেকে চলে গেলে এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো গয়নাকে বলতেছে, তোমাকে তো বারবার আমি বারণ করেছি যে ওই বাড়িওয়ালা কাকাকে সন্দেহ না করতে, তুমি তো আমার কথা না শুনে বাড়িওয়ালা কাকার পিছনে লাগলে। এরপর তো গয়নার মুখ থেকে আয়ুষ্মান টেপটি খুলতে গেলে গয়না তখন টেপটি খুলতে বারণ করে এবং এরপর গয়না একটা খাতায় লিখে দেয়। এরপর আয়ুষ্মান সেই খাতাটি দেখতে পায়, গয়না লিখেছে যতক্ষণ না অবধি সে তার পিসিমাকে সব প্রমাণ করে দিতে না পারবে যে সে ভুল এবং মিথ্যে কথা বলেছে ততক্ষণ না অবধি তার মুখের টেপটি খুলবে না। এই কথা শুনে তো আয়ুষ্মান একদম রেগে যায় এবং গয়নাকে বলে, গয়না আমি তো প্রথমত এসব বিষয় নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছি, তুমি আমার কথা অমান্য করে এসব করেছো, এখন তোমার এই অবস্থা, আচ্ছা তোমার যা ইচ্ছে তাই করো। এই কথা বলে আয়ুষ্মান ওখান থেকে চলে গেলে এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া তো গয়নাকে বলতেছে, হ্যাঁ গয়না তুমি খুব চালাক এবং সবকিছু ধরে ফেলেছো, আমি তো কুমারী সেজে এই বাড়িতে এসেছিলাম এবং তোমাকে সিন্দুকের মধ্যে বন্দি করে রেখেছিলাম, কিন্তু তুমি তো মরে গিয়েও এখনো বেঁচে আছো, আর আমি তো এটা বুঝতে পেরে বাড়ির সকলের সামনে তোমাকে কিভাবে বুদ্ধি করে নিয়ে আসলাম, তোমাকে ভুল প্রমাণিত করে আমি সকলের সামনে হিরোইন হয়ে গেলাম। এখন পিসিমা এবং বাড়িওয়ালা কাকা দুজনের বিয়ে দিয়ে তাদের মন জয় করে তারা আমাকে আর আয়ুষ্মানের সাথে বিয়ে করাবে, এরপর তো তোমাকে ঘাত ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিব। গয়না তখন আলিয়াকে চ্যালেঞ্জ করে লিখে দেয়, তার আগে আমি তোর সব সত্যতা প্রমাণ করে বুয়াজিকে দেখিয়ে দেবো। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না পুজো করার সময় বাড়ির সকলে এসে গয়নার পিছনে দাঁড়ায়। এরপর তো গয়না সেখান থেকে চলে যেতে ধরলে কমলামা তখন গয়নাকে বলে, গয়না তুমি এখনো কেন তোমার মুখে টেপ লাগিয়ে রেখেছো? এরপর কমলামা টেপটি খুলতেই যাবে, ঠিক সেই মুহূর্তে জানকী কমলাকে আটকায় এবং গয়নার মুখের টেপটি আরো ভালো করে লাগিয়ে দিয়ে সকলকে বলে, যতক্ষণ না অবধি গয়না তার নিজের ভুলগুলো বুঝতে না পারবে ততক্ষণ অবধি এই বাড়ির কেউই গয়নার মুখের টেপটি খুলে দিবেন না। এরপর তো বাড়ির সকলে ওখান থেকে চলে গেলে এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো গয়নাকে বুঝিয়ে বলতেছে, কিন্তু গয়না কোনোভাবেই তার মুখের টেপটি খুলতে রাজি নয়। সে যতক্ষণ না অবধি সকল সত্যতা প্রমাণ করে না দিতে পারবে ততক্ষণ না অবধি সে তার মুখের টেপটি খুলবে না। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় গয়না কি পারবে? তো এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের দুশো একান্নতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।